প্রোডাক্ট নিবেন নির্ভয় নিশ্চিন্তা, যদি ভেঙে যায় ওটা টাকা পরিপূর্ণ মাইনাস করে দিব। কোনো ডিজাইনে একটা জার আছে ওনলি দাম দিব, বোতল এটা আছে হ্যান্ডের সহ ওনলি দিচ্ছি। যাদের লাগবে দ্রুত করে নেবেন, এই কন্ডিশনে প্রোডাক্টগুলো আসে না। টিনের একটা জার আছে এক কেজি পরিমাণ, সবচেয়ে ভাইরাল।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে নতুন আরো একটি ভিডিওতে জানাই স্বাগতম। আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে রিসাইকেল কাঁচের জারের কালেকশন নিয়ে আবারও হাজির হলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। তো যারা বিশেষ করে অনলাইন বিজনেস করছেন, বিশেষ করে সামনে যেহেতু রমজান, রমজানের সময় কিন্তু অনেকে অনেক ধরনের বিজনেস করে থাকেন, যাদের জন্য কিন্তু এই ধরনের কাঁচের জারগুলো প্রয়োজন পড়ে। রিসাইকেল যেগুলো চিপেস্ট প্রাইসে আপনারা পেয়ে যাবেন নিউ মার্কেটে। তো নিউ মার্কেটে কোথায় পাবেন, কীভাবে পাবেন, সব তথ্য আজকে আমি জানিয়ে দিব। তো ভিডিওটির সাথে থাকবেন, ভিডিওকে স্কিপ করবেন। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার সব কালেকশন। তো আমার সাথে আছে ইয়াসিন ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আপনি তো নিউ মার্কেটের একমাত্র কাঁচের ডিলার, আশা রাখি আপনার কাছে রেটও কম পাবো, সব সাইজ সব ডিজাইন পাবো।
হ্যাঁ অবশ্যই ভাইয়া, তো অবশ্যই কম পাবেন, অ্যাভেলেবল ভ্যারাইটি পাবেন। যেটা নিয়ে প্রবলেম থাকে কি প্রোডাক্ট ভেঙে যায়, ওটা নিয়ে প্রবলেম ফুল পরিপূর্ণ চেঞ্জ। প্রোডাক্ট নিয়ে নির্ভয় নিশ্চিন্তা, যদি ভেঙে যায় ওটা টাকা পরিপূর্ণ মাইনাস করে দিব, প্রয়োজনে নেক্সট মাল নিলে রিটার্ন করে দিব ওটাতে। তো আসেন আমি কথা বলবো কি আছে কিছু ফ্রেশ কন্ডিশন আমাদের কফি জার আসছে, এরকম কন্ডিশন আসে না। অবশ্যই যাদের লাগবে দ্রুত করে নেবেন, এই কন্ডিশনের প্রোডাক্টগুলো আসে না, একবারে ফ্রেশ দেখেন এক কেজি পরিমাণ অনলি একশো চল্লিশ টাকা থাকতেছে। আর আরেকটা কথা বলে যাব, যতদিন যায় প্রোডাক্টের দাম কিন্তু বাড়তেছে। অবশ্যই আমি কিছু কিছু প্রোডাক্টের যে যে পরিমাণে বাড়তেছে ওই পরিমাণে না বাড়াই কিছু বাড়াচ্ছি, কিছু কিছু প্রোডাক্টের রেট কিন্তু বাড়তেছে। যাদের লাগবে দ্রুত করে নেবেন, যতদিন যাচ্ছে প্রোডাক্টের দাম বাড়তেছে। আমি কেন আমার কোম্পানি বাড়িয়ে দিচ্ছে, আমি কি লসে বিক্রি করবো? অবশ্যই যাদের লাগবে দ্রুত করে নেবেন, তাহলে দাম একদম দামে কম পাবেন, যতদিন যাচ্ছে দাম বাড়তেছে। তো এটা এক কেজি আছে, এটার দাম দিচ্ছি অনলি একশো চল্লিশ টাকা। এটার ভিতরে আড়াইশো গ্রাম আছে অনলি চল্লিশ টাকা থাকবে, পাঁচশো গ্রাম আছে অনলি ষাট টাকা থাকবে। হ্যাঁ, তারপরে আসেন কফির একটা আছে অনলি পঞ্চাশ টাকা থাকবে আড়াইশো গ্রাম, পাঁচশো গ্রাম আছে অনলি ষাট টাকা থাকবে। তারপরে আসেন আমাদের এই একটা জার আছে সম্পূর্ণ এয়ারটাইট, অনলি দাম থাকতেছে পঞ্চাশ টাকা থাকতেছে। তারপরে আসেন এটা আছে চারশো গ্রাম অনলি পঞ্চাশ টাকা থাকতেছে। এই একটা আছে ডাবল আড়াইশো গ্রাম অনলি পঁয়ত্রিশ টাকা থাকতেছে। এই একটা আছে আড়াইশো গ্রাম অনলি থাকতেছে পঁয়ত্রিশ পঞ্চাশ টাকা থাকতেছে। গোলগাল পাঁচশো গ্রাম অনলি ষাট টাকা থাকতেছে, অনলি ষাট টাকা দিচ্ছি। কলস মডেলে একটা আছে চারশো গ্রাম অনলি পাঁচ ষাট টাকা থাকতেছে। ছয় কোনা ডিজাইনে একটা জার আছে অনলি দাম দিচ্ছি ষাট পঞ্চাশ টাকা, সাড়ে তিনশো এম এল আছে ওটার দাম দিচ্ছি অনলি ষাট টাকা থাকবে, পাঁচশো গ্রাম সত্তর টাকা থাকতেছে। এটা আছে পাঁচশো গ্রামের স্কোয়ারের ভিতরে, এটা দাম দিচ্ছি অনলি প্রাইস থাকতেছে পঞ্চাশ টাকা থাকতেছে। হ্যাঁ, হরলিক্সের একটা জার আছে এক কেজি পরিমাণ অনলি নব্বই টাকা থাকতেছে, অনলি নব্বই টাকা। লম্বা শেপের এটা আছে পাঁচশো গ্রাম অনলি দিচ্ছি ষাট টাকা। কফির একটা আছে এক কেজি পরিমাণ অনলি ওয়ান হান্ড্রেড টাকা থাকতেছে, অনলি ওয়ান হান্ড্রেড টাকা। কামরাঙ্গার এটা আছে আড়াইশো গ্রাম পঞ্চাশ টাকা, পাঁচশো গ্রাম আছে সবচেয়ে ভাইরাল একশো গ্রাম চল্লিশ টাকা, আড়াইশো গ্রাম পঞ্চাশ টাকা, পাঁচশো গ্রাম ষাট টাকা।
ভাই এটা নাকি সবচেয়ে ভাইরাল।
তারপরে আসেন এই একটা জার আছে দুশো গ্রাম আছে, এটার দাম দিচ্ছি অনলি চল্লিশ টাকা থাকবে। তারপরে আসেন হরলিক্সের একটা আছে আড়াইশো গ্রাম, অনলি চল্লিশ টাকা থাকতেছে প্রাইস। তারপরে আসেন আমাদের আরও কিছু জার আছে পাঁচশো গ্রাম, অনলি থাকতেছে ষাট টাকা। একবার ইউনিকের ভিতরে গোল গাল দেখতেছেন, এটার দাম দিচ্ছি অনলি একশো বিশ টাকায়। একটা আছে ইউনিক গোল গাল, অনলি একশো বিশ টাকা থাকবে। এগুলো অ্যাভেলেবেল আসে না, দুই এক পিস আছে, এটা আমাদের ইয়েতে রাখি। তারপরে আসেন একটা আছে চারশো গ্রামের জার, অনলি পঞ্চাশ টাকা থাকবে, অনলি পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি। তারপরে আসেন একটা জার আছে যেটা হচ্ছে আটশো গ্রাম, অনলি আশি টাকা থাকবে। এটা আছে একশো গ্রাম, অনলি বিশ টাকা থাকতেছে, অনলি বিশ টাকা, অনলি বিশ টাকা দেখতেছেন একশো গ্রাম।
কোনটা বিশ টাকা ভাই?
তেলের বোতল এটা আছে হ্যান্ডের সহ, অনলি দিচ্ছি পঞ্চাশ টাকা। আড়াইশো গ্রাম আছে, এটার দাম পড়তেছে অনলি ওয়ান হান্ড্রেড টাকা থাকতেছে, অনলি ওয়ান হান্ড্রেড টাকা। ডাবর এটা আছে হলুদ কালার এক কেজি, অনলি দিচ্ছি একশো টাকা থাকতেছে, রেঞ্জ অফ প্রাইস অনলি একশো টাকা থাকতেছে। তারপরে আসেন কফির একটা আছে গোলের ভিতরে অনলি ষাট টাকা পাঁচশো গ্রাম, এটার ভিতরে আড়াইশো গ্রাম আছে, ওটার দাম দিচ্ছি চল্লিশ টাকা, এক কেজি আছে অনলি একশো পঞ্চাশ টাকা থাকবে, অনলি একশো পঞ্চাশ টাকা থাকবে। তো আসেন আমাদের ওভালটিনের একটা জার আছে এক কেজি পরিমাণ, অনলি একশো বিশ টাকা থাকতেছে, অনলি একশো বিশ টাকা থাকবে। তারপরে আসেন আমাদের আরো কিছু জার আছে যেগুলো হচ্ছে ইউনিকের ভিতরে। আর এর বাহিরে যারা একটু ইউনিক চাচ্ছেন, বাহিরের ইম্পোর্টের প্রোডাক্ট চাচ্ছেন, বাজেট নিয়ে প্রবলেম না, তাদের জন্য যারা আছে অনলি চারশো পঞ্চাশ টাকা থাকবে। এই একটা আছে অনলি তিনশো আশি টাকা থাকবে। এই একটা যারা আছে অনলি পাঁচশো, এটা আছে অনলি চারশো পঞ্চাশ, এটা আছে অনলি ওয়ান হান্ড্রেড টাকা, এটা আছে অনলি প্রাইস দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা থাকবে। যার যে কটা হয় নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে নিবেন। তারপরে আসেন আমাদের আরো কিছু জারও আছে অবশ্যই। এই যে দেখতেছেন ব্যাম্বোর ভিতরে ছোট, এটা আছে একশো এম এল, এটার দাম দিচ্ছি অনলি প্রাইস থাকবে দুশো টাকা দিচ্ছি, অনলি দুশো টাকা দিচ্ছি।
ভাই? ওইটা কি ওই যে ছোট্টটা?
এই যে লবণদানি দেখতেছেন অনলি দুইশো, দুশো পঞ্চাশ, এটা আছে অনলি তিনশো, যে যেটা নিতে চান নিতে পারবেন, অনলি দিচ্ছি, প্রাইসগুলো বলে দিচ্ছি। তারপরে আসেন এর পাশাপাশি অনেকে দেখা যায় কিছু কিচেন অ্যাক্সেসরিজ আইটেমও কিন্তু আমাদের জায়গায় পাচ্ছেন। এগুলো আছে অনলি তিনশো পঞ্চাশ করে থাকতেছে, এগুলো আছে অনলি ওয়ান একশো একশো পঞ্চাশ করে থাকতেছে। কিচেন সিজার এটা আছে অনলি দুশো করে থাকবে, অনলি দুশো টাকা। সিমটা আছে, সিমটা যাদের লাগে অনলি একশো, একশো বিশ, একশো চল্লিশ টাকা থাকতেছে। মিনি গেটার একটু হেভি কোয়ালিটি ফুলের ভিতরে এটা থাকতেছে, এটা প্রাইস দিচ্ছি অনলি থাকবে দুইশো তিরিশ টাকা, এটা আছে অনলি একশো পঞ্চাশ টাকা। যার যেটা হয় নিতে পারবেন, দুটো নাম্বার দেওয়া আছে, নাম্বারে নক করলে হবে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এর পাশাপাশি আরো অনেকগুলো জার আছে, জারের এই জায়গায় অ্যাভেলেবেল পাবেন। প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের দেখানোর সময় নাই, যার যেটা হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করে নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে নেবেন। দুশো টাকা পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, অর্ডার কনফার্ম করে দেবে। আল্লাহ হাফেজ।
তো ভিউয়ার্স, যারা বাসাবাড়ির জন্য মশলা জারগুলো খুঁজছেন, কাঁচের মশলা জার, এবং যারা অনলাইন বিজনেস করছেন এই ধরনের চিপেস্ট প্রাইসের মধ্যে কাঁচের জার খুঁজছেন, রিসাইকেল কাঁচের জার, তারা দ্রুত যোগাযোগ করে নিতে পারেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে। বাংলাদেশের যে কোনো প্রান্তে পারচেস করতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো প্রোডাক্টের রিভিউ নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।